সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাচ্ছি পাঙ্গাস মাছ দিয়ে পাতুরি। যারা পাঙ্গাস মাছটা খেতে পছন্দ করেন না, আমি আশা করছি এভাবে একবার ট্রাই করবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই পাঙ্গাস পাতুরি তৈরি করার জন্য আমি এখানে পাঙ্গাস মাছের প্রায় বড় দেখে পাঁচটা পিস নিয়েছি। এখানে আমি আধা চা চামচ করে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাঙ্গাস মাছের যে উপরে চামড়াটা থাকে এটাকে টেনে ফেলে দিতে পারেন। তো এখন খুব ভালো করে মশলাটা লাগিয়ে এটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, এতে করে খেতে মজা লাগবে। এর মাঝখানে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দেড় চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা, সেই সাথে এখানে স্বাদ অনুযায়ী শুকনো মরিচ দিতে হবে। এবং আমি এখানে একটি ছোটো সাইজের আদা নিয়েছিলাম, সেটাকেও টুকরো করে দিয়েছি এবং পাঁচ থেকে ছয় কোয়ার মতো রসুন দিয়েছি। সেই সাথে এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়েছি এবং সামান্য একটু দারচিনি এবং এলাচিও দিয়েছি, যেন পাঙ্গাস মাছের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা চলে যায়। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে এই তেলের মধ্যে অনবরত একটু নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো সুন্দর একটি কালার চলে এসেছে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন আমি শিলপাটায় বেটে নেব। তবে আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আমি এখানে শুকনো মরিচের পরিমাণটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, তবে আপনারা বাইরেও কমে দিতে পারেন, যদি ঝাল বেশি খান আরও দিতে পারেন। তো আমি মশলাটুকু বেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। দিয়ে এই মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি সেই ম্যারিনেট করা মাছের সাথে মিশিয়ে দেব। তো আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় এ সময় মশলাটা ঘন, এখানে একটু তেল লাগবে, তাহলে তেলও সামান্য একটু দিয়ে দিতে পারেন, এতে করে মাছের গায়ে সুন্দরভাবে মশলাটুকু লেগে যাবে। প্রত্যেকটা মাছের গায়ে মশলা মাখিয়ে নিয়েছি। এখন আজকে পুঁই শাকের পাতার ভিতরে আমি এই পাঙ্গাস মাছকে মুড়িয়ে দেব। তো আপনারা চাইলে লাউ শাকের পাতা দিতে পারেন। মুড়িয়ে দেওয়ার পরে টুথপিক দিয়ে খুব ভালো করে এটাকে আটকে দিতে হবে। আর এটা চুলায় দেওয়ার পরে দেখা যাবে পাতাটা এমনিতে নেতিয়ে বসে যাবে, একটু ফাঁকা থাকলেও কোনো সমস্যা হবে না। তো আমি একটা পাতুরি রেডি করে নিয়েছি, আরও একটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আমি দুইভাবেই তৈরি করেছি, আপনাদের যেভাবে সুবিধা তৈরি করে নিতে পারেন। তো নিচে আমি দুটো বড় দেখে পাতা দিয়ে দিলাম, তার উপরে আরও তিন চারটের মতো পাতা দিয়ে দিলাম। এই পুঁইশাকের পাতাটা যখন ভাজা হবে এবং মাছের সাথে খেতে ভীষণ মজা লাগে। তো প্রথমবারের মতো মুড়িয়ে আমি এটাকে সুতা দিয়ে এভাবে করে বেঁধে নিলাম। আপনাদের যেভাবে সুবিধা করে নেবেন। প্রত্যেকটা মাছ আমি ঠিক একইভাবে মুড়িয়ে নিয়েছি। এখন আমি ভাজবো। তো চুলায় আমি এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সে পাঙ্গাসের পাতুরি দিয়ে দিচ্ছি।
চুলার জালটা মিডিয়ামের থেকে কমে রেখে এই পাঙ্গাস পাতুরিগুলো রান্না করতে হবে এবং একটু ঢেকেও দিতে হবে। তো ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢেকে দিয়েছি। তারপরে আমি মাঝখানে ঢাকনাটা উঠে একবারের জন্য উল্টিয়ে দিচ্ছি। তো তিনোটা আমি উল্টিয়ে দিলাম। তারপরে চুলার জালটা আমি একবারে লোতে রেখে এটাকে রান্না করে নিব পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। তো আমি ফিরে এলাম প্রায় বিশ মিনিট পরে। এটা অবশ্যই কম জালে রান্না করতে হবে, এতে করে খেতে ভীষণ মজা লাগবে। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজার। আর এই পাঙ্গাস পাতুরি আপনারা অবশ্যই গরম গরম পরিবেশন করবেন, এতে করে খেতে ভীষণ মজা লাগবে। আর খাওয়ার আগে এরকম সুতাটা হালকা একটু টান দিলে দেখা যাবে পুরোটা জুড়ে উঠে আসবে। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে এই পাঙ্গাস পাতুরি। ভেতরে মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভুনা ভুনা হয়ে এসেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই আপনারা জালটা কমিয়ে রেখে এভাবে পাঙ্গাস পাতুরি রান্না করবেন। আমি তো বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন এই পাঙ্গাস পাতুরি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।